করমচা ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল যা খাবারে রুচি বাড়ায়, সর্দি কাশি, জ্বর নিরাময়ে সাহায্য করে, স্কার্ভির মতো রোগ প্রতিরোধ করে। এটি ত্বক ভালো রাখে, কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। করমচা খাওয়ার উপকারিতা। ভিটামিন সি এর উৎস। করমচাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্কার্ভি ও দাঁত ও মাড়ির রোগ প্রতিরোধ করে। এটি খেলে খাবারের রুচি ফিরে আসে। ভিটামিন বি এর উপস্থিতির কারণে করমচা খেলে ত্বকের চুলকানি ও অন্যান্য রোগ নিরাময়ে সাহায্য করে। নিয়মিত করমচা খেলে কোলেস্টেরলের মাত্রা কমে, ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। করমচা ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য করমচা একটি উপকারী ফল। এই করমচা খাওয়ার উপকারিতার মধ্যে যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা কিন্তু করমচা খাবেন। এবং এই যারা পানিতে দ্রবীভূত হওয়ার মতো পর্যাপ্ত ফাইবার কিন্তু এই করমচায় আছে, তাই করমচা খেলে পেট নিয়মিত পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। আমাদের শরীরের সুস্থতার জন্য হজম শক্তি ভালো রাখা খুবই জরুরি এবং তাই আপনাকে যদি নিয়মিত করমচা যখন হয় এই সিজনে করমচা খেলে আপনার পেট ভালো থাকে, মানসিক স্বাস্থ্য ভালো থাকে। শুধু শরীর নয়, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে দারুণ কাজ করে করমচা, কারণ এই ফলে রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম, সেই সঙ্গে আরও পাওয়া যাবে বিভিন্ন ধরনের ভিটামিন ও ট্রাইটোফেন নামক একটি উপাদান। এটি স্নায়ুর উন্নতি করতে সাহায্য করে। সেই সঙ্গে করমচা খেলে সেরোটোনিন নামক হরমোনের ক্ষরণ হয়, এটি মন মেজাজ ভালো থাকে, প্রদাহ কমাতে সাহায্য করে। শরীরে নানা কারণেই প্রদাহের সৃষ্টি হয়, এটি দূর করতে কাজ করে করমচা। আপনি যদি নিয়মিত করমচা খান তা আপনার শরীরের প্রদাহ দূর করতে পারে, কারণ উপকারী এই ফলে প্রদাহ কমানোর কয়েকটি উপাদান আছে। কোনো কারণে চোট বা আঘাত পেলে সেই ব্যথা দূর করতেও কাজ করে করমচা। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের বেল আইকনটি ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Thank you for watching our videos.